নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। এই মাসটি আপনার জীবনে একসঙ্গে অনেক রকম অভিজ্ঞতা বয়ে আনতে চলেছে। কর্মক্ষেত্রে দায়িত্বের ভার, প্রেমের সম্পর্কের উত্থান পতন, আর্থিক কিছু চ্যালেঞ্জ, আবার সেই সাথে দাম্পত্য জীবনের ভালোবাসার আবেশ। পরিবারের পরিস্থিতি হতে পারে কিছুটা চাপের। এই ভিডিওটিতে আমরা তুলা রাশির জন্য জুন মাসের প্রতিটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র, কর্ম, শিক্ষা, প্রেম, অর্থ, স্বাস্থ্য ও করণীয় সব দিক থেকে বিস্তারিত বিশ্লেষণ করব। তাই ভিডিওটি একটানা দেখে যান এবং শেষে করণীয়টি অবশ্যই জেনে নিন, যা আপনার মাসটিকে আরো মসৃণ করে তুলতে পারে। কর্মজীবন এবং ব্যবসা সংক্রান্ত ব্যবস্থা কি চলছে চলুন একটু আলোকপাত করি। তো জুন মাসে তুলা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে চাপ কিছুটা বাড়বে। বিশেষ করে যারা চাকরিজীবী তারা কাজের পরিমাণ ও দায়িত্বের ভারে কিছুটা বিপর্যস্ত বোধ করতে পারেন। তবে এই চাপে আপনার উন্নতির সুযোগও লুকিয়ে আছে। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনাকে সমর্থন করবেন এবং তাদের নির্দেশনার আপনি গুরুত্বপূর্ণ কাজ সম্পাদন করতে পারবেন, যা আপনার ক্যারিয়ারের জন্য ইতিবাচক হবে। এই মাসে সহকর্মীদের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকলেও কৌশলী ও ধৈর্যশীল আচরণ আপনাকে এগিয়ে রাখবে। ব্যবসার দিক থেকেও জুন মাসটি মিশ্র হলেও আশাব্যঞ্জক। মাসের প্রথম সপ্তাহটি কিছুটা চ্যালেঞ্জিং হলেও এরপর ব্যবসায় ধীরে ধীরে লাভের সূচনা হতে পারে। যারা নতুন ব্যবসা শুরু করছেন অথবা করতে চাইছেন তাদের জন্য এটি অপেক্ষাকৃত মধ্যম মানের সময়। তবে দীর্ঘমেয়াদী বিনিয়োগ ও বা বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভাবা উচিত। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের মধ্যে বোঝাপড়া বজায় রাখাও জরুরি। চাকরির বদল বা পদোন্নতির সম্ভাবনা থাকলেও তা সহজে আসবে না। পরিশ্রম ও ধৈর্যই হবে মূল চাবিকাঠি। আপনি যদি সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাহলে পরিশ্রমের ফলে জুনের শেষের দিকে আসতে পারে। শিক্ষা জীবন কেমন যাবে? তুলা রাশির শিক্ষার্থীদের জন্য জুন মাস একদিকে যেমন বুদ্ধিবৃত্তিক বিকাশের সুযোগ এনে দেবে, তেমনি থাকবে মনোসংযোগের চ্যালেঞ্জ। রাহু পঞ্চম ঘরে অবস্থান করায় আপনার মন পড়াশোনায় ঠিকভাবে বসবে না। ছোট ছোট বিষয়েও মন ছুটে যেতে পারে। তবে এই একই রাহু আপনাকে যুক্তিবোধ ও বিশ্লেষণী শক্তিতে পরিণত করে তুলবে। ফলে আপনি জটিল বিষয় বুঝতে পারলেও তা ধরে রাখার জন্য বাড়তি মনোযোগ প্রয়োজন হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের কঠোর পরিশ্রম ও সঠিক পরিকল্পনার প্রয়োজন হবে। কোচিং কিংবা গাইডেন্স পেলে আপনি ভালো করতে পারবেন। মাসের প্রথমার্ধে মনোযোগের অভাব থাকলেও শেষার্ধে এসে কিছুটা স্থিতি আসতে পারে। তবে এটি এমন এক সময় যখন সহপাঠী বা বন্ধুদের সঙ্গে তুলনামূলক মনোভাব না গিয়ে নিজের উন্নতির দিকেই বেশি মনোযোগ দেওয়া উচিত। প্রযুক্তি নির্ভর পড়াশোনা বা নতুন কোনো স্কিল শেখার জন্য সময়টি উপযোগী। শিক্ষায় অব্যাহত অগ্রগতি নিশ্চিত করতে যোগব্যায়াম, ধ্যান বা সকালের কিছু সময় মানসিক চর্চার জন্য রাখুন, তা মনোসংযোগ বাড়াতে সাহায্য করবে। পারিবারিক জীবন নিয়ে যদি আলোকপাত করি তো জুন মাসে তুলা রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে মিশ্র ফলাফলের ইঙ্গিত রয়েছে। একদিকে যেমন পরিবারের সদস্যদের মধ্যে আবেগ প্রবণতা ও রাগ বাড়াতে পারে, তেমনি অন্যদিকে পারস্পরিক বোঝাপড়ার ঘাটতির কারণে পরিবেশে খানিকটা অশান্ত হয়ে উঠতে পারে। বিশেষ করে ছোটখাটো কথাবার্তা বড় রকমের ভুল বোঝাবুঝিতে পরিণত হতে পারে। এই মাসে বাবা মায়ের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়াও জরুরি। বয়স্কদের ক্ষেত্রে রক্তচাপ, স্নায়বিক সমস্যা বা হজমজনিত সমস্যা দেখা দিতে পারে। বাড়ির কর্তা বা কর্ত্রীর আচরণেও কিছুটা উদ্বেগ লক্ষ্য করা যেতে পারে, যার ফলে পারিবারিক সম্পর্ক নষ্ট হতে পারে। তুলা রাশির জাতক জাতিকারা সাধারণত ভারসাম্য রক্ষায় পারদর্শী, কিন্তু জুন মাসে কিছু অতিরিক্ত সংবেদনশীল পরিস্থিতি তৈরি হতে পারে, যেগুলি ধৈর্য ও সহনশীলতা বজায় রাখা একান্ত প্রয়োজন। পরিবারের ছোটদের সঙ্গে সময় কাটানো, একসঙ্গে খাওয়া দাওয়া করা অথবা হালকা ভ্রমণ সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। যদি আপনার পরিবারে সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যা থাকে, তবে এই মাসে তা নিয়ে বিতর্ক বাড়তে পারে, তাই আইনগত দিক ভালোভাবে দেখে এগোন। প্রেম এবং দাম্পত্য জীবন আপনার কেমন যাবে যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, তো তুলা রাশির জাতকদের জন্য জুন 2025 এই মাসটি প্রেম এবং দাম্পত্য জীবনে মিশ্র অভিজ্ঞতা নিয়ে আসতে পারে। প্রেমের সম্পর্কে বিশেষ করে যারা নতুন সম্পর্কে রয়েছেন তাদের জন্য সময়টি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। জুন মাসে ভুল বোঝাবুঝি, সন্দেহ এবং মতানৈক্যের আশঙ্কা রয়েছে, যা সম্পর্ককে সাময়িকভাবে টালমাটাল করে তুলতে পারে। চন্দ্র ও রাহুর অবস্থান মানসিক উদ্বেগ বাড়াতে পারে, ফলে মনস্তাত্ত্বিক দূরত্ব তৈরি হওয়ার সম্ভব। সুতরাং যারা সম্পর্ক গড়ে তুলছেন বা প্রেমে রয়েছেন তাদের জন্য এই সময় ধৈর্য, সহানুভূতি এবং খোলামেলা কথাবার্তা অপরিহার্য। অন্যদিকে বিবাহিতদের জন্য এই মাসটি তুলনামূলকভাবে বেশি অনুকূল। শুক্র, যিনি প্রেম ও সম্পর্কের গ্রহ, প্রায় পুরো মাস জুড়ে সপ্তম ঘরে অবস্থান করবেন। সপ্তম ঘর সাধারণত দাম্পত্য জীবন নির্দেশ করে এবং শুক্রের এই অবস্থান দাম্পত্য জীবনে প্রেম, স্নেহ ও রোমান্স বৃদ্ধি করবে। দীর্ঘদিনের সম্পর্কের উষ্ণতা ও পুনরুজ্জীবন আসতে পারে। আপনি এবং আপনার জীবনসঙ্গীর মধ্যে বোঝাপড়া বাড়বে, একে অপরের প্রতি দায়িত্ববোধ ও আন্তরিকতা প্রকাশ পাবে। তবে একটা মাথায় রাখা জরুরি যে কোনো সম্পর্কের সবসময় সমান সুখ বিরাজ করে না। যারা বিবাহিত তাদেরও কিছু বিষয়ের উপর সংবেদনশীল থাকা দরকার, বিশেষ করে পারিবারিক দিক বা কর্মস্থলের চাপ যেন দাম্পত্য জীবনে প্রভাব না ফেলে। শুক্রের শক্তি সম্পর্ককে আলোচিত অথবা আলোকিত করবে, তবে আপনাকেও নিজের দায়িত্ব পালনে যত্নবান হতে হবে। এই সময়টা প্রেম ও দাম্পত্য জীবনের এক নতুন অধ্যায় হতে পারে, যদি আপনি ধৈর্য ও ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে যান। আর্থিক অবস্থা নিয়ে যদি কথা বলি, তো আর্থিক দিক থেকে তুলা রাশির জাতকদের জন্য জুন 2025 এই মাসটি মিশ্র ফলাফল প্রদান করবে। মাসের শুরুতে কিছু আর্থিক অনিশ্চয়তা বা অনাকাঙ্ক্ষিত খরচ দেখা দিতে পারে। বিশেষ করে প্রথম সপ্তাহে বিনিয়োগ বা বড় কেনাকাটার সময় একটু সতর্ক থাকা শ্রেয়। চতুর্থ ও অষ্টম ঘরে গ্রহগত কিছু চাপ থাকায় অর্থনৈতিক অস্থিরতা তৈরি হতে পারে এবং আপনি হয়তো অনাকাঙ্ক্ষিত খরচে জড়িয়ে পড়তে পারেন। তবে শুভ সংবাদ হচ্ছে এই অনিশ্চয়তা স্থায়ী নয়। প্রথমে সপ্তাহ কাটিয়ে উঠলে বিশেষত ব্যবসায়ীদের জন্য সময়টি ধীরে ধীরে অনুকূল হতে শুরু করবে। যেমন অথবা যেসব জাতকরা দীর্ঘদিন ধরে ব্যবসার ক্ষেত্রে স্থিতিশীলতা খুঁজছিলেন তাদের জন্য এটি একটি ইতিবাচক সময়। ব্যবসায় নতুন চুক্তি, গ্রাহক বা ক্লায়েন্ট আসার সম্ভাবনা রয়েছে। ভেনাসের শক্তিশালী প্রভাব ও বৃহস্পতির সহায়তায় নতুন আয় উৎস তৈরি হতে পারে। চাকরিজীবীদের এক্ষেত্রেও বেতন বৃদ্ধির আশা করা যায় বা পুরনো কোনো আর্থিক বকেয়া হাতে আসতে পারে। তবে খরচের দিকে সতর্কতা খুবই জরুরি। বিশেষ করে পরিবার ও আত্মীয় স্বজনদের চাহিদা মেটাতে গিয়ে বাজেটের বাইরে চলে যাওয়ার ঝুঁকি রয়েছে। ধার বা ঋণ নেওয়া এই মাসে এড়ানো উচিত, কারণ তা ভবিষ্যতে চাপ তৈরি করতে পারে। যদি আপনি অর্থনৈতিকভাবে স্থিতিশীলতা চান, তাহলে মাসের শুরুতে অর্থ ব্যয় পরিকল্পনার সঙ্গে করা উচিত। বিশেষ করে বিলাসবহুল খরচ, অপ্রয়োজনীয় জিনিস কেনা বা অনলাইন ট্রানজ্যাকশনে অতিরিক্ত খরচ থেকে বিরত থাকুন। মোট কথা, জুন মাস আর্থিক দিক থেকে চ্যালেঞ্জিং হলেও সচেতনতা, নিয়ন্ত্রণ ও ধৈর্যের মাধ্যমে আপনি এটি সফলভাবে পার করতে পারবেন। স্বাস্থ্য কেমন যাবে যদি আমরা একটু দেখে নিই, তো তুলা রাশির জাতকদের জন্য জুন মাসের স্বাস্থ্যচিত্র কিছুটা ওঠানামার মধ্য দিয়ে যেতে পারে। একদিকে কাজের চাপ, পারিবারিক টেনশন ও মানসিক দুশ্চিন্তা, অন্যদিকে খাদ্যাভ্যাস ও দৈনন্দিন অভ্যাসে অবহেলা, সব মিলিয়ে শারীরিক ও মানসিকভাবে দুর্বলতা দেখা দিতে পারে। বিশেষ করে যারা ইতিমধ্যেই হজমজনিত সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি বা কোষ্ঠকাঠিন্যে ভুগছেন, তাদের জন্য এই মাসটি সাবধানতার। পঞ্চম ঘরে রাহুর উপস্থিতি মানসিক উদ্বেগ ও দুশ্চিন্তা বাড়াতে পারে, যা সরাসরি শরীরের উপরে প্রভাব ফেলবে। যেমন ঘুমের অভাব, অস্থিরতা, মাথা ব্যথা বা ত্বকের সমস্যা দেখা দিতে পারে। অনেকেই অফিস বা ঘরের চাপ সামলাতে গিয়ে বিশ্রাম ও সঠিক খাদ্যাভ্যাসের প্রতি নজর দিতে ব্যর্থ হন, যা দীর্ঘমেয়াদে বড় সমস্যা তৈরি করতে পারে। এই সময় শরীরকে বিশ্রাম দেওয়ার পাশাপাশি হালকা ব্যায়াম, প্রাণায়াম, ধ্যান বা যোগ ব্যায়াম করতে পারেন, যা মানসিক শান্তি ও শরীরের শক্তি ফিরিয়ে আনবে। বিশেষত যারা বাইরের খাবার বা অনিয়মিত ডায়েটের উপরে নির্ভর করেন, তাদের জন্য এই সময় বাড়ির খাবার খাওয়া ও জলপান নিয়ন্ত্রণ করাও জরুরি। বয়স্কদের ক্ষেত্রে জয়েন্ট পেইন বা রক্তচাপ সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে, তাই চিকিৎসকের নিয়মিত পরামর্শ নেওয়া উচিত। যারা ওজন কমাতে চেষ্টা করছেন, তাদের জন্য এটি ধৈর্য ধরে স্বাস্থ্যকর পন্থায় এগোনোর সময়। সংক্ষেপে বললে, স্বাস্থ্য নিয়ে অসতর্ক হলে এই মাসে সমস্যা বাড়তে পারে, কিন্তু সচেতনতা, জীবনযাত্রার ভারসাম্য এবং মানসিক প্রশান্তির মাধ্যমে আপনি সুস্থ থাকতে পারেন। তো করণীয় সিদ্ধান্ত এবং কিছু উপায় আমি আপনাদেরকে বলতে চাই। তো দেখুন, জুন মাসে তুলা রাশির জাতকরা কিছু বিশেষ উপায় অবলম্বন করলে জীবনের বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন ও শুভ ফল লাভ করতে পারেন। এই উপায়গুলো আপনার মানসিক, শারীরিক ও আত্মিক স্থিতি বজায় রাখতে সহায়ক হবে। বিশেষ করে যেহেতু গ্রহগতভাবে কিছু চ্যালেঞ্জিং সময়, তাই এই উপায়গুলো গ্রহণ করলে অনেক বাধা কাটিয়ে উঠতে পারবেন। প্রথম উপায় হলো সাদা গরুকে খাওয়ানো। অর্থাৎ প্রতিদিন বিশেষত শুক্রবার থেকে শুরু করে সাদা গরুকে কিছু খাওয়ানো, যেমন ঘাস, রুটি বা কলা অত্যন্ত ফলদায়ী হবে। সাদা গরু লক্ষ্মী দেবীর প্রতীক হিসেবে বিবেচিত হয় এবং এই সেবা আর্থিক সমস্যা, পারিবারিক অশান্তি ও মানসিক অস্থিরতা কাটিয়ে তোলে। এটি কেতু ও রাহুর প্রভাব কমায়, যা এই সময় পঞ্চম ঘরে থাকায় বিশেষ গুরুত্বপূর্ণ। দ্বিতীয় উপায় হলো শ্রী দুর্গা চল্লিশা বা দুর্গা স্তুতি পাঠ করা। রাহুর কুপ্রভাব ও মানসিক অস্থিরতা কমাতে দুর্গা চল্লিশা বা স্তুতি অত্যন্ত কার্যকরী। এটি প্রতিদিন সকাল বা সন্ধ্যায় পাঠ করলে মন শান্ত হয়, ভয় আশঙ্কা কমে, আত্মবিশ্বাস বাড়ে এবং শুভ শক্তির সুরক্ষা পাওয়া যায়। এই সময় কোনো শত্রুতা, ভয়, বাধা বা অবরোধ দেখা দিলে নিয়মিত মা দুর্গার আরাধনা করলে তা অনেকটাই কেটে যায়। বিশেষত শুক্রবার বা নবমী তিথিতে পূজা বা আরতি করলে অতিরিক্ত ফল পাওয়া যায়। যারা ধ্যান বা জপ করেন তারা 108 বার ওম দুম দুর্গায় নমঃ জপ করতে পারেন। এটি বিশেষভাবে মানসিক শক্তি এবং আত্মরক্ষার পক্ষে সহায়ক। সবশেষে আমি এটাই বলতে চাই, আপনার জীবনযাত্রা যাতে শৃঙ্খলাবদ্ধ হয় তার জন্য নিয়মিত ঘুম, পুষ্টিকর খাদ্য, নির্দিষ্ট সময় কাজ এবং পূর্ণ বিশ্রামের অভ্যাস গড়ে তোলার অত্যন্ত প্রয়োজনীয়। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।